আপনারা? আশা রাখছি ভালো আছেন। আমার Sowkat Rana যে ইউটিউব চ্যানেলটা, আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন, অনেকেই জানেন, অনেকেই চিনেন না, নতুন আমার এই চ্যানেলটা, ইউটিউব চ্যানেল। তো আমাদের RM film, যেটাতে আমাদের 2 লক্ষ প্লাস সাবস্ক্রাইবার, তার পাশাপাশি আমাদের এই Sowkat Rana যেই নামে আমাদের ইউটিউব চ্যানেলটা, এটার পাশাপাশি আমাদের একটা পেজ আছে, সেটাও প্রায় 3 লক্ষ কাছাকাছি আমাদের ফলোয়ার। তো সবাই আমাদেরকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমাদের নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে আমার অনেকেই দেখেছেন এই নতুন ইউটিউব চ্যানেলে প্রায় একটা ভিডিও আপনারা ভিউ দিয়েছেন, প্রায় 1 লক্ষ প্লাস ভিউ দিয়েছেন। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ যে আমার এই ভিডিওটি দেখবেন, দেখে পাশাপাশি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেকেই আমাদের ভিডিও খোঁজেন ইউটিউব চ্যানেলে, যে আপনারা আমাদের ভিডিওগুলি দেখতে চান। প্রিয় ভাইয়েরা, আসলে যারা দেখতে চান, অনেকে আমাদের ইউটিউব চ্যানেল খুঁজে পান না। আমি অনেককে দেখেছি আমাদের ইউটিউব চ্যানেল খুঁজে পান না। তো আপনাদের সুবিধার্থে আসলে আমরা ইউটিউব চ্যানেলটা একই নাম দিয়ে খুলেছি। যেমন পেজের নাম দিয়েছি Sowkat Rana, তো পেজের পাশাপাশি আমরা ইউটিউব চ্যানেলেরও নাম দিয়েছি Sowkat Rana. আশা করি আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, অনেক ভালো লাগবে। ইনশাল্লাহ আমরা আসলে সুন্দর সুন্দর ভিডিও আমরা তৈরি করে থাকি, দেখার মতো ভিডিও তৈরি করি। তো আপনাদের জন্য ভালোবাসা থাকবে ইনশাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা যারা আমাদের ভিডিও অলরেডি দেখেছেন, আমি এক সপ্তাহ আগে ভিডিওটা আপলোড করেছিলাম, বাট এক সপ্তাহ যে ভিডিওটাকে ভিউ দিয়েছেন, ইনশাল্লাহ অনেক সুন্দর ভিউ দিয়েছেন আপনারা। আমার প্রিয় ভাইরা যারা এই লাইভটা পরবর্তীতে দেখবেন, হয়তোবা আমি এখন রাত্রে প্রায় 1:30 বেজে গেছে অলরেডি। তো এই মুহূর্তে আসলে লাইভে পাওয়া যাবেন আমি জানি সবাইকে। তো যেহেতু অনেক গভীর রাত হয়ে গেছে, তো ইনশাল্লাহ আমি সন্ধ্যা বা যে কোনো এক সময় করে ইনশাল্লাহ লাইভে আসবো আপনাদের সাক্ষাতে, আপনাদের সাথে কথা বলার জন্য। আমার প্রিয় ভাইরা, ইউটিউব চ্যানেলটা আসলে একদমই নিউ। আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করতেছি, যারা আমার ভালোবাসার মানুষ আছে, সবসময় ইউটিউব চ্যানেলে আপনারা ভিডিও দেখে থাকেন। অনেকে আছেন ফেসবুকে ভিডিও দেখেন না, ইউটিউবে ভিডিও দেখেন সবসময়, অনেক আছে। তো তাদের কারণে আসলে আমি বলতেছি যে ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, Sowkat Rana মাথায় রাখবেন যেই নামটা বলেছি Sowkat Rana. তো একটু সাবস্ক্রাইব করে আপনাদের কাছে একটি অনুরোধ, সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আর শেয়ার করে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কমেন্টস করবেন। আর আরেকটা বিষয়, লং ভিডিওটা একটু দেখার চেষ্টা করুন প্রিয় ভাইরা। আপনারা অনেকেই লং ভিডিও খোঁজেন, যার কারণে আসলে ইউটিউব চ্যানেলে এই লং ভিডিও আপলোড করার জন্যই আসলে আপনাদের জন্য এই ইউটিউব চ্যানেলটা আমি নতুন আপলোড করে ক্রিয়েট করেছি। ভাই এটা কি নিবানো আছে? তো যাই হোক, আসলে কথা বলার অনেক কথা ছিল, হয়তোবা সময়ের কারণে আসলে বলতে পারতেছি না। ইনশাল্লাহ কালকে আপনাদের সাথে লং একটা লাইভ হবে, একদম বড় একটা লাইভ হবে ইনশাল্লাহ। আমার এক প্রিয় ভাই শুভাকাঙ্ক্ষী চলে আসছেন আমার লাইভে। প্রিয় কলিজার ভাই, কোথা থেকে দেখতেছেন অবশ্য কমেন্টে জানাবেন। আসলে ইউটিউব চ্যানেলটা একদমই নতুন, আপনারা অলরেডি দেখেছেন। এটাতে মাত্র 3 লক্ষ, কত 300 প্লাস আমার মনে হয় সাবস্ক্রাইবার আছে। তো প্রিয় ভাইয়েরা, আপনারা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বিশেষ করে আমাদের ভিডিওগুলো দেখে একটু কমেন্ট করবেন। আমার প্রিয় ভাই চলে গেছেন, যে প্রিয় ভাই আসছেন অবশ্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমার আগের যে ইউটিউব চ্যানেলটা ছিল, সেই ইউটিউব চ্যানেলটা প্রিয় ভাই নষ্ট হয়ে গেছে। ওই ইউটিউব চ্যানেলটা আমার আসলে এই মিনিভিশন নামেই আসলে ছিল। তো ইউটিউব চ্যানেলটা নষ্ট হওয়ার কারণে আমি দীর্ঘদিন আসলে চ্যানেল ক্রিয়েট করি নাই। তো এখন আবার এসে চ্যানেলটা ক্রিয়েট করলাম, যে আপনারা অনেকেই আমাকে ফেসবুকে নক করেন, প্রিয় ভাই আপনাদের ভিডিওগুলো দেখতে পারি না, দেখতে পাই না, লং ভিডিও আমরা চাচ্ছি। অসংখ্য অসংখ্য ভালোবাসা। আমার আরেক প্রিয় ভাই চলে আসছেন, আমার কলিজার ভাই। আসলে ইউটিউব চ্যানেল এটা আপনারা জানেন যে এই জায়গাটা খুবই একটা পরিচ্ছন্ন, একদম একদম ফ্রেশ একটি জায়গা, আমরা সকলেই জানি। ইউটিউব চ্যানেলের একটা ভালো দিক হলো, ফ্যামিলিতে যারা আসলে ছোট বাচ্চা থাকে তাদেরকে আসলে মোবাইল দেওয়া হয় না, বা মোবাইল দিলেও তারা এই ইউটিউব চ্যানেলটাই শুধু রাখে, আর বিভিন্ন যে চ্যানেলগুলো আছে আসলে সেগুলি তারা সরিয়ে রাখে, ডিলিট করে রাখে। কারণ ইউটিউব চ্যানেলটা এমন একটা চ্যানেল, এটা একটা ফ্রেশ চ্যানেল, যার কারণে আসলে এখানে এই চ্যানেলটা একটা নির্ভরযোগ্য, তাই না? আমার মনে হয় আমাকে ঠিকঠাক দেখা যায় না, তাই না? তো ইনশাল্লাহ আপনাদের মাঝে সবাইকে নিয়ে আমরা একটা লাইভ করব ইনশাল্লাহ। তো আশা রাখছি লাইভে আপনারা সকলে থাকবেন, সকলে দেখবেন। আপনাদেরকে আমি এই ইউটিউব চ্যানেলটা নতুন খোলার পরে অনেক ভিডিও আমি আপলোড করেছি, আপনারা দেখবেন প্রায় 150টা না 55টা ভিডিও আপলোড করেছি, সবগুলি আমাদের শর্ট ফিল্ম। তো এই শর্ট ফিল্মগুলি আমি বিশ্বাস রাখি যে আমার একটা শর্ট ফিল্ম যদি ভাইরাল হয় তো সবগুলি শর্ট ফিল্ম ভাইরাল হবে, কারণ আমাদের গল্পগুলো সামাজিক গল্প, আপনারা জানেন যে দেখেছেন আমাদের গল্পগুলি একদমই সামাজিক গল্প। আর বিশেষ করে এই সামাজিক গল্প যারা আমার শুভাকাঙ্ক্ষী, আমার ভালোবাসার মানুষ, যারা আমাদের ভিডিও পছন্দ করেন, হয়তোবা আমাকে অনেকে পছন্দ করেন না। প্রিয় ভাই, একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে না, একটা মানুষ সবার কাছে প্রিয় হতে পারে না। আমি এই কথাগুলি করে বারবার বলি, আমি সকল জায়গায় বলি, যেই জায়গায় যাই আমি সেই জায়গায় বলি যে একটা ব্যক্তি কারো কাছে, সবার কাছে ভালো হতে পারে না। তো ভালো মন্দ মিলিয়ে আসলে মানুষের মানুষ হয়। সেই জায়গা থেকে আপনারা Sowkat Rana এই ফ্যামিলিটাকে একটু বড় করে নেবেন, একটু নিজের করে নেবেন, ভিডিওগুলো দেখবেন, দেখে একটু কমেন্টস করবেন, আর সুযোগ হলে একটু শেয়ার করে দিবেন। আপনাদের কাছে আসলে এটাই চাওয়া। আমার প্রিয় শুভাকাঙ্ক্ষী যারা ফেসবুকে প্রায় 3 লক্ষ কাছাকাছি, 3 লক্ষর কাছাকাছি আমার ভালোবাসা মানুষগুলি, আসলে সেই মানুষগুলি আমি অনেক আগে থেকে বলছি যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো, ইউটিউব চ্যানেল খুলবো, এই বিষয়টা আমি সবাইকে বলে আসছি। কিন্তু আসলে ইউটিউব চ্যানেলটা এখনও আনুষ্ঠানিকভাবে আমি আমার ফেসবুকে আমি প্রচার করিনি। আমি ফেসবুকে এখনও ভালো করে প্রচার করিনি যে একটা ইউটিউব চ্যানেল আমি খুলেছি। তো ইনশাল্লাহ আমরা এই চ্যানেলটা আমরা ফেসবুকে প্রচার করব, যে ফেসবুকের আমার ভালোবাসা শুভাকাঙ্ক্ষী যারা আছে তারা অবশ্যই যাতে জানতে পারে, বা আমার লিঙ্ক দেওয়া আছে অবশ্য, যার কারণে অনেকেই আমার এই ইউটিউব চ্যানেলে চলে আসে। তো অনেকে আসলে সাবস্ক্রাইব করতে পারে না যে ভাই কীভাবে আমি সাবস্ক্রাইব করব, কীভাবে সাবস্ক্রাইব করে আপনাদের ভিডিওগুলো দেখব। আসলে আমার যে নাম, নামের নিচে একটা সাবস্ক্রাইব অপশন আছে, সেটা চাপ দিলেই কিন্তু আসলে সাবস্ক্রাইব হয়ে যায়। তো অল বাটনটা, যখন অল বাটনটা চাপ দেয় তখন অটোমেটিক অল হয়ে যায়। তো আমার প্রিয় ভালোবাসা মানুষগুলো, অনেক রাত হয়ে গেছে আমি জানি। তো ভিডিওটা যারা পরবর্তীতে দেখবেন সবার জন্য আমার ভালোবাসা থাকবে। তো প্রথম লাইভ যেহেতু আসলে লাইভটা আমি ছেড়ে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আপনাদের জন্য আরও সুন্দর করে আমি আসলে লাইভ নিয়ে আসব, যেই লাইভে আমার ফ্যামিলি বা আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে সকলে এখানে থাকবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, প্রিয় ভাই, আরেকজন ভাই চলে আসছেন। কলিজার ভাই, আমি অনেক ঘুম আসতেছে, তো এটাতে লাইভ চালু করিনি, কারণ আজকে হঠাৎ, এতদিন চালু করার চেষ্টা করছি লাইভ, কিন্তু চালু করতে পারিনি। আজকে দেখি হঠাৎ করে লাইভ চালু হয়েছে। তো চালু হওয়ার সাথে সাথে আসলে আমি লাইভে ঢুকে গেছি যে আমার ভালোবাসার মানুষগুলি যারা আমাকে ভালোবাসা দিয়েছে এই দু একদিনের ভিতরে, সরি দু একদিন না, আমি পেজটা এই চ্যানেলটা খুলে রাখছি আরও আগে, বাট এটাকে পাবলিশ করিনি। তো পাবলিশ করিনি, ভিডিও আপলোড করিয়েছি, কিন্তু কাউকে আমি বলিনি। তো 2-3 দিন আগে আমি শুধু বলেছি ফেসবুকে যে আমি একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি, তো ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আপলোড করা আছে, আপনারা একটু দেখে আসবেন। তো সেখান থেকে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় দেখছি এই 2-3 দিনের ভিতরে আপনারা এত এত ভালোবাসা দিয়েছেন, তার ভিতরে আমি দেখেছি একটা ভিডিও 1 লক্ষ পার হয়ে গেছে, আবার অনেক ভিডিও দিয়েছি 10,000, 5,000, 15,000, 20,000 এরকম হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, এটা আপনাদের ভালোবাসা। তো আপনাদের আমার প্রিয় ভাই, অনেক আমার ইউটিউবে লাইভে দুইজন আমার প্রিয় ভাইদেরকে দেখতেছি। দুইজন বলতে কি, একটা হলো আমার একটা আইডি, আর একটা হলো আমার একজন ভাই। কে ভাই এমন একজন মহৎ ভাই আমার সাথে যুক্ত আছেন, একটু কমেন্টে জানাবেন। প্রিয় ভাই কে আছেন আমার সাথে? এমন একজন মহৎ লোক যিনি আমার লাইভের প্রথম আমার লাইভে যুক্ত হয়েছেন, প্রায় 1টা 38 বেজেছে, তারপরেও কে ভাই একটু আছেন এমন শুভাকাঙ্ক্ষী আমার প্রিয় ভাই, একটু কমেন্টস করেন প্রিয় ভাই কে আছেন? তো আমার প্রিয় ভাইকে কাউকে পাচ্ছি না, ঘুম চলে আসতেছে, ঘুমাবো এখন। এই দেখেন এখানে কাজ রেখে আসলে বসে আছি, দেখতে পাচ্ছেন যে কাজ রেখে বসে আছি, এখন ঘুমাবো। আলমগীর ভাই ঘুমাবো এখন, ঘুমাবো যান, অনেক ঘুম আসতেছে। তো পাঠায় দিছি আলমগীর ভাইকে। হ্যাঁ, আলমগীর ভাই ঘুমান যান।
লাইভে আছেন নাকি?
হ্যাঁ ঘুমান।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসলে ইউটিউব চ্যানেলের যেই নতুন এটা খোলার কারণে এই প্রথমেই আর কি লাইভে আসা এটাতে। এত রাত্রে তাও দেখি তিনজন কোথা থেকে আসলো আমার প্রিয় শুভাকাঙ্ক্ষীরা আসলে। এই তো ভাই এখানে এলো কাজ শেষ করলাম কিছুক্ষণ আগে, কাজ শেষ করে এই যে এই পাশে এক কম্পিউটার, এটাকে কিছুক্ষণ আগে কাজ করেছি। তো কাজ করে এখানে বসলাম, বসে আসলে আপনাদের সাথে লাইভে আসলাম। হ্যাঁ, তো হঠাৎ করে দেখি লাইভ চালু হয়ে গেছে, এই কারণে লাইভে ঢুকে গেছি। প্রিয় ভাইয়েরা, আমার কলেজের ভাইয়েরা যারা আমার লাইভটা দেখতেছেন বা পরবর্তীতে দেখবেন, ইনশাল্লাহ আমরা আনুষ্ঠানিকভাবে একটা লাইভ করব ইনশাল্লাহ সবাইকে নিয়ে, আমাদের ফ্রেমের, আমাদের গল্পের, আমার প্রত্যেকটা আর্টিস্টকে নিয়ে আমরা ইনশাল্লাহ লাইভ করব। আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।